আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে তাবিজটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া এই দুজনের মাঝে ভালোবাসা সৃষ্টির শক্তিশালী তাবিজ। তো কীভাবে ভালোবাসা বৃদ্ধি পাইব সেটা আমি বলে দিব আজকের তাবিজে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো বা কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে স্ক্রিন নকশা দেখতে আসেন, নকশা দিয়ে কাজটি করতে হইব। তো নিচের নকশাটি আপনি চন্দ্র মাসের প্রথম রবিবার দিন এই শামস সেতারার সময় বকরির বুকের হাড্ডিতে প্রত্যহ একটি করিয়া 7 দিন পর্যন্ত লিখিয়া আগুনের মধ্যে ফেলিয়া দিবে। ইহা লেখকের পরীক্ষিত তদবির, ঠিক আছে? তো নকশাটা আপনি অঙ্কন করবেন হচ্ছে গিয়া বকরি বা ছাগল যেটা, ওইটার হাড্ডিতে, হাড় যে আছে বুকের, ওই হাড়ের উপরে সাতটা তাবিজ অঙ্কন করবেন, সাতটা হাড়ের উপরে 7 দিনে, ঠিক আছে? তো এটা অনেক পাওয়ারফুল হইতে যেতেছে। এটা অঙ্কন করবেন হচ্ছে গিয়া শুরু করবেন চন্দ্র মাসের প্রথম রবিবার থেকে, ঠিক আছে? যে রবিবারে চন্দ্র মাস হওয়া শুরু হয় সেই রবিবার দিনে আপনি এটা অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি এভাবে রাইখা দিবেন, তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সপ্তাহের ভিতরে দুই ব্যক্তির মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাব। তো এর সাইডে হয়েছে গিয়ে দিবেন হচ্ছে দু ব্যক্তির নাম, যাদের মাঝে ভালোবাসা সৃষ্টি হইব তাদের নাম দিবেন, দিয়ে আপনি অঙ্কন করবেন, ঠিক আছে? তো এই নিয়মে যে কাজ করলে অবশ্যই কাজে ফলাফল পেয়ে যাবেন। অবশ্যই এর মাধ্যমে আপনি কাজ পাইবেন, উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি হইব। আর আমাদের দিয়ে যদি করাইতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টিতে আপনি সেই কাজটি করে দিব। তো এই নিয়মটা। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন। আর নকশাটা এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপরে যদি নকশা বুঝতে সমস্যা হয় বা কোনো পরামর্শ লাগে আমার বলবেন, আমি সে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।